এই বাউল আপনাদের এই কুড়িগ্রামে কেন এই কুড়িগ্রাম ছাড়াও যদি আশপাশে যদি শুনতে পারেন বাউল এসেছে বাড়ি থেকেই ঝাঁটা নিয়ে এবং জুতা নিয়ে জুতার সাথে কিছু ভরে নিয়ে প্রয়োজনে দোকান থেকে টাকা তুলে সিএনজি রিজার্ভ করে রে জুতা নিয়ে যাবেন ওকে যে কোনো মূল্যে জুতা পিটা করবেন শুধু জুতা পিটা নাই আমার নবীকে নিয়ে যে কুটক্তি করবে যে আল্লাহকে নিয়ে কুটক্তি করবে যে বিশ্ব নবীকে যে গালি দিবে বিশ্ব নবীকে যে কুটক্তি করবে আল্লাহকে নিয়ে যে কুটি করবে এই মোরতাদকে এই বাউলকে আমরা কখনো ছেড়ে দেব না ওর জিব্বা টেনে ছিঁড়ে নিতে প্রস্তুত ওর বেঁচে থাকার কোন অধিকার নেই এই বাংলাদেশের এই এই লালন মাত্রা এই বেদবরা এই পাউনের সাপোর্ট করছে আমি মনে করি এই জুতার সাথে কিছু ভরিয়ে মুখে মারতে হবে এরা মুনাফেক এরা প্রতারক এরা ভন্ড এদেরকে জুতা ভরিয়ে মারতে হবে জুতা দিয়ে মুসারের কাছে গিয়ে জুতাতে কালি দিয়ে মারতে হবে যাতে করে মুখে সাপোর্ট থাকে এই কেন যে বাউল আল্লাহকে নিয়ে কুটক্তি করেছে সেই বাউলের সাপোর্ট করছে এই বাংলাদেশের আমি মনে করি এরা এইটা এছাড়া কিছুই না কথা বলেন ঠিক না বাউল শিল্পী এই বাউল শিল্পী কিন্তু আল্লাহকে নিয়ে কুটক্তি করেছে মনে হয় ঝিমে যাচ্ছেন না এই বাউল শিল্পী কাকে নিয়ে কুটক্তি করেছে আল্লাহকে নিয়ে কুটক্তি করেছে কথা বলেছে আরে আল্লাহ তুমি যে আরো কত ধন্য হতে আল্লাহ তুমি তোমার যে মানুষ আরো কত ধন্যবাদ জানাতো যদি তুমি আরো দুইশো আড়াইশোটা আল্লাহ আরো যদি তৈরি করতে তাহলে কতই না ভালো হতো না অসুবিধা করবেন না এই বাউল নামটাইয়ে বলেছে কি জানেন যে আউজুবি আউযু নাস এখানে শুধু নাস নাস কেন বলছে নেস কেন বলছে এই পবিত্র কোরআনের সূরা নাস নিয়েও ব্যঙ্গ করেছে অতএব বলতে চাচ্ছি যুবসমাজ খুব সাবধান আপনাকে ফিরে আসতে হবে সম্মানিত উপস্থিতি আমরা দুনিয়াতে বেশি দিন থাকব না আমরা কবরে যেতে হবে আমাদেরকে এই কবরে যাব যে আমলগুলি নিয়ে যাব। এই আমলগুলি যদি আমাদের এই আমলগুলি যদি আমাদের কবুল না হয় এই আমলগুলি যদি আমাদের কবুল না হয় তাহলে কি আমরা জানলাতে যেতে পারব কথা বলেন যেতে পারব আপনারা একবার হাত উঠানত নীল তকবিন আমি আর পনেরোটা মিনিট সময় নেব কয় মিনিট সময় দিবেন একটা প্রশ্ন রেখেছিলাম আপনাদের মাঝে তাকে মনে আছে কি প্রশ্ন বলেন তো কি প্রশ্ন যে আপনি ভালো না আপনার স্ত্রী ভালো এটা কিন্তু উত্তর নিয়ে যাবো বাবা একটু লক্ষ্য করেন আপনি আমি যদি আপনি আমি যদি এই দুনিয়াতে আমল করি এ আমল করে যদি জান্নাতে যেতে না পারি এ আমল করে আমাদের কোনো লাভ নেই আমরা একজন ব্যক্তিকে মানব একজন ব্যক্তির আনুগত্য করব তিনি কে বলেন তো তিনি কে আল্লাহ তারপর কে বলেন না লজ্জা করছেন ভয় লজ্জা স্মরণ কিচ্ছু নেই আমি আপনাদের সন্তানের মতো আপনারা আমার ভুল ধরিয়ে দেবেন আমি আপনাদের ভুল ধরিয়ে দেব এটাই তো কথা নাকি আমি জুব্বা পরে আছি আল খাল্লা পড়ছি মাথায় টুপি দিছি বক্তব্য দিতে দিতে পারছি আমার কোনো ভুল নাই এটা নাকি আমারও ভুল আছে আমারও ভুল আছে তার মানে সবাই ভুলের মধ্যে তবে কেউ জানে কেউ জানে না এখন দেখেন তো একজন ব্যক্তিকে মানতে হবে এই ইসলাম পবিত্র কোরআন কার মাধ্যমে আমরা পেয়েছি বলেন তো মোহাম্মদ সাল্লু আলিহাসাল্লামের মাধ্যমে এই মোহাম্মদ সাল্লাহু আলী সাল্লামকে আমাদের কি করতে হবে মানতে হবে কি করতে হবে মানতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লামকে মানতে বাধ্য অন্য কাউকে মানার কোন সুযোগ নেই দেখেন পবিত্র কোরআনের দলিল পবিত্র কোরআন সূরা নিসা আয়াত নম্বর 4 আয়াত নম্বর 59 আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওহে ঈমানদারগণ তোমরা আল্লাহর আনুগত্য করো ওয়াতিউর রাসূল এবং রাসূলের আনুগত্য করো আল্লাহ আতিউ শব্দ ব্যবহার করলেন জমা মুযাক্কার হাদেরের সিগা দিয়ে আদেশ সূচক বাক্য আল্লাহ ব্যবহার করলেন আতিউল্লাহ তোমরা আল্লাহর আনুগত্য করো তার মানে আল্লাহর আনুগত্য করা ফরজ করতেই হবে যে কোনো মূল্যে ইচ্ছা হলে তার আনুগত্য করবেন ইচ্ছে হলে তার আনুগত্য করবেন না এটা নয় তাকে তার আনুগত্য করতে বাধ্য তাই তো আল্লাহ আতিউ শব্দ ব্যবহার করলেন দ্বিতীয় অংশে বললেন ওয়াতিউর রসুল এবং তোমরা রাসুলের আনুগত্য করো আল্লাহ শব্দের আগে আল্লাহ যেহেতু আতিউ শব্দ এনে ফরস করেছেন বাধ্য করেছেন আনুগত্য করতেই হবে ঠিক একই শব্দ রাসুলের ক্ষেত্রে এনে একই কথা বলছেন তাকেও আনুগত্য করতে হবে তাকেও আনুগত্য করা ফরজ তাকে আনুগত্য করতেই হবে আতিউল্লাহ আতিহর তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো করোলিল কুম এবং তোমরা আমিরের আনুগত্য করো কিন্তু আল্লাহ আমিরের আনুগত্য করার সময়তে আল্লাহ আতিউ শব্দ ব্যবহার করে নাই তার মানে আল্লাহ বোঝাতে চাচ্ছেন আপনার যদি ইচ্ছে হয় তাহলে আপনি আমিরকে মানবেন আর যদি ইচ্ছে না হয় ওই আমিরকে মানার দরকার নাই কেন আল্লাহ আমির শব্দর আগে আতিউ শব্দ ব্যবহার করে নাই আপনি আমিরকে তখনই মানবেন ওই আমির যদি ওই দেশের শাসক যদি ওই কর্তৃত্বের অধিকারী যদি ওই গ্রামের চেয়ারম্যান যদি ওই মসজিদের হুজুর যদি আল্লাহ এবং তারাসুলের আনুগত্য করে তাহলে ওই নেতাকে মানবেন আর ওই নেতা যদি আল্লাহ এবং রাসুলের আনুগত্য না করে তাহলে ওই নেতাকে মানার কোনো সুযোগ লেং ফাইম বিষয় ইন ফারুদ্দু হিরুল্লা যদি তোমাদের মাঝে কোন বিষয় নিয়ে এক্সতেলাফ দেখা দেয় যদি তোমাদের মাঝে কোন বিষয় নিয়ে এর্শতেলাফ দেখা দেয় তখন তোমরা সে এক্তেলাফি বিষয়টা আল্লাহ এবং তার রাজুরসাল্লাম ও আরিখ সাল্লামের দিকে ফিরিয়ে দিবে তখন তোমরা সে বিষয়টা আল্লাহ এবং তার রাজ্রহসাল্লামের দিকে ফিরিয়ে দিবে কেন ইখতিলাফি বিষয় সেটা রাসূলের দিকে ফিরিয়ে দিবে ইন কুনতুম তওমিনু বিল্লাহি ওয়া বিল-ইয়াউমিল আখির যদি তোমরা আখিরাতে বিশ্বাসী হও যদি তোমরা সত্যিকারই ইমানদার হও তাহলে ইখতিলাফি বিষয়টা আল্লাহ এবং তার রাসূলদের দিকে ফিরিয়ে দিবে যদি এক মসজিদের হুজুর বলে এটা ঠিক আর এক কেন্দ্র মসজিদের হুজুর বলে এটা ঠিক যদি তাদের এমন মতানৈক্য দেখা দেয় হুজুরে হুজুরে মিললেই তখন সেই ইখতিলাফি বিষয় সেই মতলতের বিষয় আল্লাহ এবং তার রাসূল দিয়ে সার্চ করবেন দেখবেন আল্লাহ রাসূল কি বলেন এবং আল্লাহ বলেছে যদি আল্লাহ এবং তার সাথে মিল খায় তাহলে ওইটাকে মেনে নেবেন আর যদি মিল না খায় সেই যত বড় হুজুর হোক সে যত বড় মুফতি হোক সে যত বড় মহাদিস হোক সেটা তার কথা সেটা তার মুখে ছুঁড়ে মারবেন বক্তব্য শেষ করছি যা বলতে চেয়েছিলাম দুঃখিত সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি বলতে পারলাম না কোনোদিন যদি এই গ্রামের আশেপাশে কোথাও আসি এই আনুগত্য বিষয়টা মনে করে দিবেন ইনশাল্লাহ আমি বিস্তারিত আলোচনা করবো রাসুলের আনুগত্য সোননাথ আপনাকে বোঝাতে পারলাম না সোননাথ কি জিনিস একটি আমল একটি সোননাথ আপনাকে দেখাই সেটা কি সেটা আপনাকে বাধ্য আপনারা দলিল নেন যারা মাদেশার স্টুডেন্ট সৈগুল বুখারির ভারতের সাফা মূল ভলিউম একশো নম্বর পৃষ্ঠার একুশ নম্বর লাইন কত নম্বর পৃষ্ঠা সৈয়বুল একশো নম্বর পৃষ্ঠা একুশ নম্বর লাইন এ থেকে কয়েকটা হাদিস দেখবেন মসজিদে যখন যাবেন অন্তত পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবেন পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াবেন ফাঁকা রাখবেন না যদি ফাঁকা রাখেন ওই স্থানে শয়তান যাবে যদি ফাঁকা রাখেন ওই স্থানে শয়তান যাবে এর ফজিলত কি আল্লাহ নবী বলছেন মানসত্তা ফিরচাত বাই ক্যান ফি জান্না কোনো ব্যক্তি যদি কাতারে ফাঁকা জায়গা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন এবং আল্লাহ তার একটি মর্যাদা বৃদ্ধি করে দেবেন শো বান্নাহ করবেন না মসজিদে ফাঁকা জায়গা কাতারের ফাঁকা জায়গা বন্ধ করলে জান্নাতে কি তৈরি হয় ঘর তৈরি হয় এই জন্য আপনি যদি ঘর তৈরি করতে যান, ঘর তৈরি করতে চান জান্নাতে ঘর নির্মাণ করতে চান তাহলে মসজিদে যখন জবেন শলাতদায় করবেন পায়ের সাথে পা লাগিয়ে আল্লাহ আমাদের এই তহফিক দান করবেন সকল ভরে আল্লাহ মাও উত্তরটা জি উত্তরটা আপনারা দিবেন আপনার স্ত্রী কেন খারাপ বলেন তো জি শিরিক বানাইছে একটা যেমন শিরিক বানাইছে আপনার ছেলের গলায় লাল সুতা কালো সুতা তাবিজ এগুলো ঝুলিয়েছে এটা একটা এ কারণে খারাপ আর কয়েকটা কারণ বলেন শেষ করছি চ্যামিল সাহেব বলেন

ইবাদত করে না আর একটা আর কিছু বলেন না আচ্ছা বলেন শোনেন আল্লাহর নবী বলছেন যে কারণে আপনার স্ত্রী খারাপ যেটা আলেদ মানুষ অনেক অরুবী বিশ্রদ্ধা রাখি আল্লাহ তাকে হায়াতের তুই ইবাদান করুক যতদিন বেঁচে থাকবে আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন এবং আল্লাহ তাকে দ্রুত আরও দ্রুত সেবা সুস্থতা দান করুন আল্লাহ মহামিন তার পরিবারের কেউ যদি দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে থাকে আল্লাহ যেন তাদের সকলের কবরকে প্রশাস্ত করে আলোকিত করে জান্নাতের বাগিচা মারা দেন বলি আল্লাহ মহামিন একটি হাদিস যেটা আপনার স্ত্রী খারাপ লক্ষ্য করেন তার মধ্যে সেটি হচ্ছে যে সমস্ত নারী রাস্তাঘাটে সাজগোজ করে রাস্তাঘাটে চলাফেরা করে যে সমস্ত নারী রাস্তাঘাটে সাজগোজ করে চলাফেরা করে আল্লাহ নবী সাল্লাহ আলিক ইসলাম বলছেন যে সমস্ত নারী চুল খাটো করে ছোট করে যে সমস্ত নারী ব্লাউজ পরে যার পেট দেখা যায় যে সমস্ত নারী টাইট ফিটিং কাপড় পরে রাস্তাঘাটে চলাফেরা করে যে সমস্ত নারী শাড়ি ব্লাউজ পরে কিন্তু তার পেট দেখা যায় যে সমস্ত নারী চুল খাটো করে ছোট করে পুরুষের বেশ ধারণ করে পুরুষের জুতা স্যান্ডেল পরে পুরুষের শার্ট পরে পুরুষের প্যান্ট পরে এবং পুরুষদেরকে নিজের প্রতি আকৃষ্ট করে এবং নিজেরাই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় আল্লাহ নবী বলছেন জান্নাতা তারা জান্নাতে যাবে না না ইহা তারা জান্নাতের সুগন্ধি পাবে না অথচ জান্নাতের সুগন্ধি এক মাসের দ্রুত পাওয়া পর্যন্ত পাওয়া যায় আল্লাহর নবী বলছেন কোনো নারী যদি ব্যাপার চলে কোনো নারী যদি চুল খাটো করে ছোট করে ভোরু ফেলাপ করে কোন নারী যদি চুল খাটো করে ছোট করে কোন নারী যদি ঠোঁটে লিপস্টিক দিয়ে রাস্তাতে চলে কোন নারী যদি কপালে টিপ দিয়ে রাস্তাতে চলে ফেরা করে ওই সমস্ত নারী জান্নাতের সুগন্ধি পাবে না শুধু তাই নয় আল্লাহ নবী বলছেন ওই সমস্ত নারী হচ্ছেন ব্যবচারণী ব্যবিচারণী এ কথা মোহাম্মদ সাল্লা আরিক্লাম বলছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন যে সমস্ত নারী জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানে গন্ধে জাহান জাহান্নামে জাহান নামে টিকতে পারবে না অধে আপনার স্ত্রী খারাপ এখান থেকে আপনার স্ত্রীকে ভালো করতে হবে আল্লাহ আমাদের এই তৌফিক দান করুন সকলে বলি আল্লাহ মহামিন আমরা দোয়া করব এই গ্রামের জন্য যারা আজকের বিশেষ করে এই মাহফিলের আয়োজন করেছে ও আল্লাহ আপনি এই আয়োজনকারীর যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকে যে আয়োজন করেছে আল্লাহ আপনি সেই আশা আকাঙ্ক্ষাকে পূরণ করুন সকলে বলি আল্লাহ করে না ও আচ্ছা গাইবান্ধা বাস স্ট্যান্ড থেকে পঁয়ত্রিশ টাকা ভাড়া বালুয়া বাজারে মসজিদ আছে আহালিয়াস আচ্ছা সোননাথ মসজিদ ইমাম শুধু ফরজ নামাজ পড়ে কিন্তু সন্নথ পড়ে না এটা কি প্রশ্ন করেছেন নাকি আচ্ছা ইমাম ফরজ পড়ে কিন্তু সন্নত পড়ে না সে যদি একান্ত ইমাম যদি হয় সে যদি মনে করে যে আমি এখানে সুন্নত পড়বো না বাড়িতে গিয়ে পড়বো সে পড়তে পারে এতে কোনো অসুবিধে নেই জি এরপরে এই আহলে সুন্নাতের নবীকে এবং পীরকে সুন্নাত মানে নবে জি আল জামাত নবীকে পীরকে আল্লাহ জানে নবীকে পীরকে এটা কেমন প্রশ্ন ভাই এখন যদি বলি সুন্নাত জামাতের নবী এখন কে এটা তো বলতে পারি না

ওই সাত দিন নামাজ আদায় করেছি ও আচ্ছা তার মানে হুজুর শুধু ফরস করে দৌড়বারে আচ্ছা এদের এইটা যেটা মসজিদে শরৎ আদায় সে সন্ন্যত পড়বে সে দুটাই করতে পারে তবে তার মনের অন্তরের কথা আমরা কেউ জানি না শুধুমাত্র ফরস আদায় কি লিখছে ফরস আদায় করা হয় কিন্তু সন্নত ও নফল আদায় করা হয় না কেন আচ্ছা সলত ফরজ এটা মসজিদে পড়তে হবে এটা কোনো বাধ্য নয় বাড়ি তো পড়তে পারবে না ও যদি বাড়িতে পরে সেটা তো আমরা দেখব না যদি না পরে ওর শাস্তি আপনি কিছু বলতেও পারবেন না মানে উনি শুধু ইমাম শুধু না ওনার মুফতাদি ওটা মুফতাদির ব্যর্থতা এর জন্য যে ইসলাম থেকে খারিজ হবে বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবে না মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে নবী হিসেবে স্বীকৃতি দেওয়া কেটে যাবে এটা নয় শেষ দয়া করছি আরো সকলের জন্য আল্লাহ